হ্যালো বন্ধুরা, দেখছেন আমাদের একটা রাস্তা, হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই যে আমাদের এতিমখানার গেট, কত সুন্দর সিনারি, পাশে মসজিদ, তারপর বাড়ি। দেখেন বন্ধুরা, এই হাঁটছি, কত সুন্দর। তারপরে কাঠফাড়া মিল, এসব নিয়ে রাস্তার দুপাশে কত কাঠ, কত কি। আপনাদের যদি ভালো লেগে থাকে
ভিডিও দেখাচ্ছে।
হুম, সুন্দর সুন্দর পাশে পুকুর, অনেক কিছু আছে। এই যে এখানে সব বিক্রি করে, স্ল্যাব, সুন্দর সুন্দর আর্ট আর্ট করা জিনিস, যে আর্টিস্ট করছে, রিং স্ল্যাব, ফুলের টব, আরও অন্যান্য জিনিস। যে গরু জল খায় তার চারি। আপনাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সুন্দর সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি ঘরের সব। দেখেন কত চুলা এখানে তৈরি করে রাখছে, বিক্রি করবে। কতগুলা চুলা দেখেন, এই চুলা বিক্রি হবে। হুম, এই যে এখানে পাখি আর্ট করে রাখছে।
কত সুন্দর রাস্তার পাশেই।